Octopus ধরার অবৈধ ফাঁদ অপসারণে গ্রিসের উত্তরাঞ্চলের উপকূলে বিশেষ অভিযান পরিচালনা করছে ওয়াশিংটন ভিত্তিক পরিবেশবাদী অলাভজনক সংস্থা সি শেফার্ড কনজারভেশন সোসাইটি। জুলাই থেকে সংস্থাটির স্বেচ্ছাসেবকরা হাজার হাজার অবৈধ ফাঁদ অপসারণ করেছে। এর পাশাপাশি ফাঁদে আটকে পড়া দেড় হাজারের বেশি অক্টোপাস রক্ষা করেছে। অবৈধভাবে অক্টোপাস শিকার করায় এইজিয়ান সাগরে একদিকে যেমন অক্টোপাসের সংখ্যা হুমকিতে পড়ছে, অন্যদিকে সাগরের পানি দূষিত হচ্ছে। এই অভিযানে সি শেফার্ডকে সহায়তা করছে Hellenic Association of Ichthyologist, the Fisheries Department of Xanthi এবং গ্রিসের কোস্টগার্ড। মাছ ধরার অবৈধ জাল ধ্বংস করার পাশাপাশি পিপাকৃতির ফাঁদের হুমকি থেকে জলজ প্রাণীদের রক্ষা করাই এই অভিযানের লক্ষ্য। গ্রিসের আইন অনুযায়ী জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যবর্তী তিন মাস ফাঁদ পেতে অক্টোপাস শিকার নিষিদ্ধ। স্থানীয় প্রশাসনের আশঙ্কা, নিষেধাজ্ঞা অমান্য করে সাগরের তলদেশে অন্তত অর্ধ মিলিয়ন ফাঁদ পেতেছে চোরা শিকারীরা। ইউরোপ জুড়ে অক্টোপাসের বাড়ন্ত চাহিদার কারণে অতিরিক্ত লাভের আশায় এমন পথ বেছে নিয়েছেন অনেক শিকারী। সি শেফার্ডের গ্লোবাল সিইও অ্যালেক্স কর্নেলিসন জানান, সাগরে আড়াইশো কিলোমিটার এলাকা জুড়ে অভিযান চালিয়ে তারা যে বিপুল সংখ্যক ফাঁদ অপসারণ করেছেন তা থেকে স্পষ্ট ওই অঞ্চলের প্রয়োজনের অতিরিক্ত জলজ প্রাণী শিকার করা হচ্ছে, যা ওই অঞ্চলের পরিবেশের জন্য মারাত্মক হুমকি।
The numbers are absolutely mind-blowing. We never anticipated to be able to recover this many traps.
Octopus ধরার এই ফাঁদগুলো সাধারণত প্লাস্টিকের তৈরি। পানিতে ডুবিয়ে রাখতে এর ভেতরে পাথর দিয়ে ফেলে দেয়া হয়। প্রতিটি ফাঁদের সাথে দড়ি বাঁধা থাকে। অক্টোপাস এই ফাঁদগুলোকে নিরাপদ আশ্রয় ভেবে এর ভেতর ডিম দিতে এসেই আটকে পড়ে। কর্নেলিসন মনে করেন, নিষিদ্ধ সময় শুধু অক্টোপাস নয়, সাগরে মাছসহ সব ধরনের জলজ প্রাণীর শিকার বন্ধ রাখা উচিত, কারণ এই সময়টা তাদের বংশবিস্তারের সময়।
It's very important that this period is respected because it's a reproduction season for the octopus. So if they continue to fish and continue to keep the traps here during the reproductive, reproductive season, it actually affects the octopus population and their reproduction.
Fabia Sander নামে এই স্বেচ্ছাসেবক অক্টোপাস রক্ষায় ভূমিকা রাখতে পেরে খুবই খুশি।
I had a really big one, and we had to carry them um, with two people. <laughs> And this was all over our body.
এর আগে ইটালিতেও এমন এক সফল অভিযান পরিচালনা করে সি শেফার্ড। তারই পথ ধরে তাদের এবারের এই অভিযান। এখন পর্যন্ত অভিযানে আশানুরূপ ফল পাওয়া গেছে বলে সংশ্লিষ্ট সবাই অত্যন্ত আনন্দিত। Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।